শিক্ষার্থী, আপনাদের সবগুলো পরীক্ষা আশা করি ভালো হয়েছে। তো আজকে আমরা আপনাদের সর্বশেষ যে পরীক্ষা, সেই পরীক্ষা সুপার সাজেশন দেখার চেষ্টা করব। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকের ভিডিওতে আমরা আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকে বেশ কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি অবশ্যই আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা আমাদের সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়েছেন তারা এই ফাইল থেকে কি কি পড়বেন, কি কি পড়বেন না সেই বিষয় নিয়ে কথা বলবো। তাছাড়া আপনি যদি একজন ভোকেশনাল শিক্ষার্থী হয়ে থাকেন, পরীক্ষা পরবর্তী সময় আপনার করণীয় এবং পরীক্ষা পরবর্তী সময় আপনার ভবিষ্যৎ শিক্ষা জীবন কোন দিকে যাবে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণ ভিডিও রয়েছে, কন্টেন্ট রয়েছে, সেগুলো আপনি দেখবেন এবং আমাদের papel edu care Facebook গ্রুপে অ্যাড হয়ে থাকবেন। আপনাদের পরীক্ষা পরবর্তী সময় থেকে রেজাল্ট এবং পরবর্তী ডিপ্লোমা ভর্তি সবকিছু নিয়ে কিন্তু আমরা আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। এইখানে আমরা যে সুপার সাজেশন দেখতে পাচ্ছি এগুলো আমরা এর আগেও দিয়েছিলাম আপনাদেরকে। সেইখানে একটা বিষয় ভালো করে খেয়াল করেন যে এইখানে রয়েছে সিন কম্প্রিহেনশন, এখানে আমাদের নয় নাম্বার আসবে, আনসিন কম্প্রিহেনশন নয় নাম্বার আসবে। তো এখানে যে কম্প্রিহেনশন গুলো রয়েছে এর একটাও আপনার পরীক্ষায় আসার মতো না, এগুলো আমরা এমনিতে দিয়ে রাখছি, এগুলো আপনারা পড়বেন না। আপনারা কি পড়বেন সেটা আমি বলি। আপনার সিন পেসেজ বা সিন কম্প্রিহেনশন, আনসিন কম্প্রিহেনশন এগুলো পড়েও তেমন কোনো লাভ নেই, কারণ এখান থেকে যে কোশ্চেনগুলো আসবে এক নং, দুই নং, তিন নং, সেগুলো আপনারা পরীক্ষা হলে যে পেসেজে বা যে কম্প্রিহেনশনে আসুক না কেন সেটা একবার বা দুইবার পড়বেন, দেন হচ্ছে আনসার করার চেষ্টা করবেন। খুব সহজেই সেগুলো আনসার করতে পারবেন। এই মুহূর্তে আপনি এইগুলো পড়ে আপনার সময় নষ্ট করবেন না, কারণ যে কোশ্চেনগুলো আসবে সেগুলো আপনার বই থেকে বা গাইড থেকে কমন আসবে না, সেটা পরীক্ষার হলেই আপনার উপস্থিত বুদ্ধি দিয়ে সেটি খুব সহজে আনসার করতে পারবেন। তারপরেও আমরা আপনাকে এখান থেকে যে চার নং প্রশ্ন আছে সেটা আপনাদেরকে সরাসরি দিয়ে দিচ্ছি, সেটা ফলো করবেন। এই গেল আমাদের সিন পেসেজ এবং আনসিন পেসেজের বিষয়। এরপরে হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন। এখানে শর্ট কম্পোজিশন যদি আপনি শিখতে চান সেই ক্ষেত্রে আপনি এক নাম্বারটা শিখেন, এছাড়া আর কোনো কিছু শেখার প্রয়োজন নাই। এখানে বাকি যে দুইটা রয়েছে সেগুলো আপনার না শিখলে হবে, কিন্তু আমরা আপনাকে এইখানে কমপ্লিটিং স্টোরি, এখানে যেহেতু এই দুইটা থেকে যে কোনো একটা আসবে সেহেতু আপনাকে মানে দুইটাই আসবে, আপনি পরীক্ষায় একটা আনসার করবেন, সেই জায়গায় আমরা আপনাকে কমপ্লিটিং স্টোরিগুলো পড়তে বলছি। কিন্তু এখানে যে দুইটা স্টোরি রয়েছে এই দুইটার একটাও কিন্তু পরীক্ষায় আসবে না, বা আসলে আসতে পারে নাও আসতে পারে। কিন্তু আমরা আপনাদেরকে আজকে একটা স্টোরি দেখাবো এবং সেই স্টোরিটা আপনি ফলো করবেন, সেটাই পরীক্ষায় আনসার করবেন। আর যদি কেউ কম্পোজিশন শিখতে চায় সেক্ষেত্রে এক নাম্বারটা আপনি শিখতে পারেন, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনার এত কষ্ট করে ওইগুলো না শিখে আমাদের যে কমপ্লিটিং স্টোরি রয়েছে সেটা শিখেন, তাহলে আপনি এখান থেকে একটা আনসার করতে পারবেন। তারপর হচ্ছে ডায়লগ অথবা আমাদের গ্রাফস বা চার্ট, এই দুইটা থেকেও আমাদের পরীক্ষায় দুইটাই আসবে, একটা আনসার করতে হবে। সেই জায়গায় আমরা আপনাদেরকে একটা গ্রাফ দিব, এটাও শিখতে পারেন, অথবা আমরা আপনাকে একটা ডায়লগ দিব, এটাও শিখতে পারেন। তার মানে হলো যে আপনি একটা ডায়লগ আর একটা স্টোরি এই দুইটা শিখেই কিন্তু রাইটিং পার্টে আঠারো নাম্বার আনসার করতে পারতেছেন। সেই জায়গায় আমাদের বাকি থাকবে শুধু গ্রামার আইটেম। তো গ্রামার আইটেম নিয়ে আজকে মূলত কথা বলবো। আপনারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব চ্যানেলে গ্রামারের বিষয়গুলো নিয়ে সার্চ দিলে দেখবেন বিগত বছর বা তারা তারও আগে গ্রামারের প্রায় সকল বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো ফলো করবেন। এখানে গ্রামারের রুলসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমরা যে সামারাইজের কথা বলছি, অর্থাৎ এখানে চার নং যে প্রশ্নটা আসবে এইটা হচ্ছে আপনি এইভাবে লিখতে পারেন। এখানে আমরা একটা বিষয় আপনাদেরকে সংক্ষেপে লিখে রাখছি, এই বিষয়টা যদি আপনি ফলো করেন এবং এটাই পরীক্ষা হলে লিখেন তাহলে এটাই মনে হয় সব থেকে ভালো আনসার হবে, আপনার অতিরিক্ত টেনশন করার কোনো প্রয়োজন নাই। এখানে আপনি এটা মুখস্থ করে নেবেন, আর ভিতরে যে লেখাগুলো রয়েছে সেগুলো বুঝে নেবেন। এখন আসেন হচ্ছে গ্রামার। তো গ্রামার পার্টের জন্য বলা হচ্ছে যে জুম ক্লাসে অংশগ্রহণ করবেন এবং অবশ্যই যে আমাদের অ্যাপসে দেওয়া যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো ফলো করবেন। তো এটা হচ্ছে ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য, কিন্তু যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি নাই বা এই মুহূর্তে ভর্তি হওয়া পসিবলও না তাদের জন্য বলতেছি যে এইখানে গ্রামারের যে উদাহরণগুলো রয়েছে আপনার ভাগ্য ভালো থাকলে এখান থেকে দুই তিনটা উদাহরণ আপনি কমন পেতে পারেন। কিন্তু এই উদাহরণগুলো দেওয়ার উদ্দেশ্য রয়েছে এই উদাহরণগুলো প্রত্যেকটাই কোনো না কোনো নিয়ম থেকে আসছে। তো এই উদাহরণগুলো যে নিয়ম থেকে দেওয়া হয়েছে সেই নিয়মের আরো দুই থেকে তিনটা বা অতিরিক্ত কিছু উদাহরণ আপনি ফলো করতে পারেন, সেটা আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। তবেই আপনি এই যে রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে সেখান থেকে সম্পূর্ণ আনসার করতে পারবেন বা ভালো কিছু করতে পারবেন। সেম প্রসেসটা হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্স থেকে, সরি স্পিচ থেকে বা ন্যারেশন থেকেও, ন্যারেশন থেকেও এটা হচ্ছে সেম। এখানে হয়তো সেম টু সেম আপনার পরীক্ষায় কমন পাবেন না, ভাগ্য ভালো থাকলে কমন পেতেও পারেন, কিন্তু এইখানে যে উদাহরণগুলো রয়েছে সেই উদাহরণগুলোর অনুরূপ নিয়মের আরো দুই তিনটা করে আপনাকে পড়তে হবে, তবেই আপনি এই উদাহরণগুলো থেকে ভালো কিছু করতে পারবেন। এবং transformation of sentence, transformation of সেন্টেন্সের ক্ষেত্রে তাই তাই বলবো, আপনি চাইলে অবশ্যই এটা ফলো করতে পারেন, কিন্তু আমার উপদেশ থাকবে যে আমাদের এই নিয়মের অনুরূপ আরো কয়েকটা উদাহরণ আপনি পড়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণ কমন পাবেন। এবং ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে ট্যাগ কোশ্চেন যেহেতু খুবই সহজ একটা বিষয়, এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ট্যাগ কোশ্চেনে এক একটা নিয়ম থেকে দিয়েছি। যেমন এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা জানি লেটের পর যদি এস থাকে শ্যাল we হয়, কিন্তু লেটের পরে যদি এস বা আস না থেকে অন্য কিছু থাকে তাহলে will you হবে। যেমন এখানে লেটের পর দেম রয়েছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, will you হবে বা ওন্ট you হবে। এরপরে এখানে লেটার পর অন্য কিছু রয়েছে, তাহলে will you বা ওন্ট you হবে। বা লেটার পরে যদি এই এখানে দেখেন এস রয়েছে তাহলে শ্যাল we হবে। সেম ভাবে আপনি হচ্ছে যে এটা নেগেটিভ হবে না, দি বার্ডস ফ্লাই, এখানে আপনি যদি এগুলো ফলো করেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কমন পাবেন, হয়তো এক দুইটা, কিন্তু এই নিয়মগুলো যদি ফলো করেন সবগুলোই কমন পাবেন। এবং পাঞ্চুয়েশন মার্কসের বিষয়টাও আমরা আপনাদেরকে দেখাবো। এখন আসেন যে শর্ট কম্পোজিশন, শর্ট কম্পোজিশন আপনাদেরকে বলেছিলাম যে টেকনিক্যাল এডুকেশন যদি শিখতে চান বা ইম্পর্টেন্স অফ টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ কারিগরি শিক্ষা নিয়ে যে ধরনের রচনা পরীক্ষায় আসার কথা সেই ধরনের রচনা, কিন্তু আমরা আপনাদেরকে এটা বলতেছি না যে এটা আপনাকে পড়তে হবে, আমরা আপনাদেরকে এর অল্টারনেটিভ দিয়েছি। যেমন আপনারা রচনার বিপরীতে চাইলে আপনি আমাদের যে স্টোরিটা রয়েছে সেই স্টোরিটা আপনি ফলো করতে পারেন। যেমনটি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা কমন স্টোরি দিয়েছি, পরীক্ষায় যে স্টোরিটা আসবে এখানে টাইটেলে সেই স্টোরিটার নাম দিবেন, প্রথমে এখানে টাইটেলে সেই স্টোরিটার নাম দিবেন। এরপর হচ্ছে যে স্টোরির এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে সম্পূর্ণ মুখস্থ করবেন এবং সম্পূর্ণ মুখস্থ করবেন। মুখস্থ করে আমরা স্টোরির নামটা এখানে বসিয়ে স্টোরি থেকে যদি আপনি একদমই দুর্বল শিক্ষার্থী হন সেক্ষেত্রে স্টোরি থেকে কয়েকটা লাইন ভিতরে ঢুকিয়ে দিবেন, খুব সুন্দর একটা স্টোরি হয়ে যাবে। আর যারা ভালো শিক্ষার্থী তারা স্টোরির মূল থিমটা দেখে বানিয়ে কিছু লাইন এখানে লিখবেন। তবে কখনোই আপনি যদি দুইটা চারটা পাঁচটা স্টোরি মুখস্থ করেন সেক্ষেত্রে আপনার সময় নষ্ট হবে, পরীক্ষায় আসার সম্ভাবনা আসতে পারে নাও আসতে পারে, কিন্তু আমরা জাস্ট এখানে দেওয়ার জন্য এক দুইটা স্টোরি আপনাদেরকে দিয়ে রাখছি এটুকুই। এরপরে আমরা ডায়লগের কথা বলি। আমরা একটা ডায়লগ এখানে লিখে রাখছি, আপনি যদি ভালো করে এখানে লেখাগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন। এই ডায়লগটা হচ্ছে একটা উপকারী দিকের ডায়লগ, বা আপনি বা আপনার বন্ধুর সঙ্গে একটা উপকারী বিষয় নিয়ে একটা ডায়লগ রচনা করেন। এখানে উপকারী বিষয়গুলো কি কি হতে পারে আপনি দেখতে পাচ্ছেন। যদিও এইখানে আপনার যে কোনো বিষয় আসতে পারে, সেই জায়গায় এই ডায়লগটা সম্পূর্ণ মুখস্থ করবেন এবং ড্যাশের ভিতরে ডায়লগের নামটা বসাবেন, তাহলে আপনি এটা সম্পূর্ণ আনসার করতে পারবেন। যদি ক্ষতিকর কোনো দিক পরীক্ষায় চলে আসে সেই ক্ষেত্রে কি করতে হবে এইখানে ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝে যাবেন। এখন আমরা ওই এসএসসি প্রিপারেশন পরীক্ষার জন্য একটা নমুনা ডায়লগ এখানে লিখে রাখছি, আপনি চাইলে এটাও করতে পারেন। এরপরে এই ডায়লগটা মুখস্থ করতে গেলে আপনার হচ্ছে গ্রাফস এন্ড চার্ট আপনাকে পড়তে হবে না, আর আমরা একটা গ্রাফস এন্ড চার্ট এখানে স্যাম্পল বা নমুনা হিসেবে দিয়ে রাখছি। তো আপনাকে অবশ্যই আমার যে কথাগুলো বলেছি সেই কথাগুলো মেনে পরীক্ষায় সেভাবে প্রিপারেশন নিতে হবে। শুধু শুধুই সাজেশনের পিডিএফ ফাইল থেকে ধুমায় সব পড়ে ফেলবেন আর কমন পেয়ে যাবেন এমনটি আশা করা বৃথা। এখন আসেন আমরা আপনাদেরকে গ্রামারের জন্য এই ফাইলটা যারা পড়বে বা এখান থেকে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো যারা ফলো করবে তাদের হচ্ছে গ্রামারের সব বিষয়ই আপনি কমন পাবেন। এখানে দেখেন আমরা কিছু বিষয় হচ্ছে প্রথমে আপনাদেরকে সাজেশনে দেওয়া ছিল, এইটা সিম্পল হিসেবে দিয়েছি। এরপরে প্রত্যেকটা গ্রামারে যে রুলস ছিল, যেমন এখানে চিরন্তন সত্য যে রুলসটি এখানে লেখাই আছে, এই রুলস থেকে একটা আসবেই। এই রুলস থেকে যে সকল উদাহরণ হতে পারে আপনি এই উদাহরণগুলো মুখস্থ করে ফেলেন। যদি নিয়ম না বুঝেন তাহলে আপনি এই উদাহরণগুলো মুখস্থ করে ফেলেন, এখান থেকে আপনি একটা কমন পাবেন। এরপরে এখানে ভালো করে খেয়াল করেন প্রত্যেকটা রুলসের কিন্তু ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে, আর যেগুলো পরীক্ষায় আস আসার মতো বা আসবে সেগুলো কিন্তু কালারিং করে দিয়ে রাখছি। তো আপনারা সেটা ফলো করে এই আইটেম থেকে ভালো কিছু করতে পারেন। এখানে যেগুলো কালারিং করা এবং আসবে লেখা হয়েছে সেগুলো ভালো করে পড়েন, আপনি এখান থেকে কমন পাবেন। যেমন এই ছয় নাম্বার নিয়ম থেকে আপনার একটা আসবে, এটা যেভাবেই আসুক আসবে। যেমন এখানে সাত নাম্বার নিয়ম থেকে একটা আসবে, যেমন এখানে হচ্ছে যে দশ নাম্বার নিয়ম থেকে একটা আসবে। এরপরে আমরা হচ্ছে যে ন্যারেশনের কথা, সরি আমরা ন্যারেশনের কথা যদি বলি, ন্যারেশনের যে বিষয়টা হচ্ছে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট, এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া রয়েছে। আপনি এই উদাহরণগুলো যদি ফলো করেন আশা করি এখান থেকে আপনি পরীক্ষায় কমন পেয়ে যাবেন। এবং যদি কমন না পান, এখানে হয়তো নাম চেঞ্জ থাকবে, একটু একটু চেঞ্জ থাকতে পারে, কিন্তু মূল বিষয়টা আপনি এখান থেকে কমন পাবেন। সেম হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, আপনি এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সগুলো ভালো করে প্র্যাকটিস করেন, আশা করি এখান থেকে আপনি কমন পাবেন। তবে এগুলো নিয়ম সহ পড়ে রাখা অবশ্যই ভালো। এরপর আমরা ট্যাগ কোশ্চেনের বিষয়টা বলেছি। ট্যাগ কোশ্চেনের এখানে বেশ কিছু নিয়ম আপনাদেরকে দিয়েছি, এই নিয়মের যে উদাহরণগুলো রয়েছে সেই উদাহরণগুলো যদি ফলো করেন আপনি কমন পাবেন। এবং এই নিয়ম থেকে আমরা কিন্তু আপনাদেরকে কিছু বিষয় দাগিয়ে দিয়েছি বা কালারিং করে দিয়েছি, সেই কালারিং যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো ফলো করবেন, আপনি ট্যাগ কোশ্চেনটাও ভালোভাবে কমন পাবেন। এরপরে পাঞ্চুয়েশন মার্কস, পাঞ্চুয়েশন মার্কস এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এটা টোটাল গ্রামারেরই একটা বিষয়, কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় দাঁড়ি হবে, কোথায় কমা হবে, কোথায় ছোট হাতের অক্ষর হবে, এই বিষয়গুলো। তো এখানে আমরা কিছু উদাহরণ দিয়েছি, আপনি যে এই উদাহরণগুলো পড়লে কমন পাবেন এমনটি নয়, এটা পরীক্ষার হলে বা আপনার এটার যে নিয়মগুলো রয়েছে বা সকল নিয়মগুলো ফলো করে আপনাকে তারপর এটা আনসার করতে হবে। তবে শর্টকাটের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি দুই চারটা পাঞ্চুয়েশন মার্কস পড়েন, এখানে আমাদের যে উদাহরণগুলো রয়েছে সেইগুলো একটু প্র্যাকটিস করেন, এর মতো করে পরীক্ষা একটা আসবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিছু আনসার করতে পারবেন। হ্যাঁ, এরপরে লিঙ্কার, এখানে লিঙ্কার্স রয়েছে দশ নং এ, যদি এটা পরীক্ষায় আসে বা কানেক্টরস, তাহলে এখানে যে উদাহরণগুলো রয়েছে আশা করি সেই উদাহরণগুলো থেকে আপনি পরীক্ষায় কমন পেয়ে যাবেন যদি এটা পরীক্ষায় আসে, এবং এখান থেকে আশা করি কমন পেয়ে যাবেন। এছাড়াও যদি কমন না পান লিঙ্কার্স থেকে, তাহলে এইগুলোর কিন্তু আলাদা করে নিয়ম দেওয়া রয়েছে, এই যে এখানে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো সবগুলো নিয়ম এখান থেকে সবগুলো পরীক্ষায় ভালো করে যদি পড়েন আপনি কমন পেয়ে যাবেন। আর এর আগে যেমনটি বলেছিলাম সামারি, আমরা সামারি আপনাদেরকে দিয়েছি, এর আগেও দিয়েছি, সেটা এখান থেকেও আপনি পড়তে পারেন চাইলে। আর ডায়লগ, এখানে ডায়লগ একটা দিয়েছিলাম, সেই ডায়লগটা ওইটাই যেটা একটু আগে দেখিয়েছিলাম, সেই ডায়লগটাই আপনি চাইলে এখান থেকেও পড়তে পারেন। এরপরে যে বিষয়টা বলতেছি, যদি আপনার ডায়লগ শিখতে সমস্যা হয়, ডায়লগ শিখতে যদি আপনার সমস্যা হয়, তাহলে আমরা যে গ্রাফসের একটা মাত্র গ্রাফস দিয়েছি এখানে, এটা আপনি ভালো করে পড়তে পারেন। এবং এই পরীক্ষায় যে গ্রাফস আসবে সেই গ্রাফস অনুযায়ী হেডিং, সাব হেডিং ড্যাশের মধ্যে বসিয়ে দিলে আপনি গ্রাফস এন্ড চার্ট থেকে সহজে আনসার করতে পারবেন যদি ডায়লগ আনসার করতে না চান। এরপরে এখানে কম্পোজিশন যে বিষয়টা রয়েছে, এখানে পদ্মা ব্রিজ বা ইম্পর্টেন্স অফ পদ্মা ব্রিজ, এগুলো পরীক্ষায় আসবে না, এগুলো আগে থেকে আমাদের করা ছিল। ইম্পর্টেন্স অফ টেকনিক্যাল এডুকেশন, এটা অনেক ছোট, আগের যে শীটটা রয়েছে সেই শীটটা থেকে আপনারা ফলো করবেন। এখানে ঢাকা মেট্রো রেল এই জাতীয় কোনো কিছু পরীক্ষায় আসবে না, নিউজ পেপার আসবে না। তবে জানি ভাই ট্রেনটা আপনি ভালো করে একটু দেখতে পারেন। কম্পোজিশন যেহেতু আপনি আনসার করবেন না, বা আনসার করলেও আমরা একটা কম্পোজিশন বলেছি যে টেকনিক্যাল এডুকেশন, সেটা একটু ফলো করেন।
আর যদি এটা আনসার না করেন তাহলে আমাদের যে একটা স্টোরি রয়েছে একটু আগে যেমনটি বলেছিলাম, সেই স্টোরিটা আপনি এখান থেকে মুখস্থ করে ফেলেন এবং সেই অনুযায়ী আপনি প্র্যাকটিস করেন। যদি আরো কিছু স্টোরি প্র্যাকটিস করতে চান, সেখানে কিছু স্টোরির নাম এখানে দেওয়া রয়েছে, সেই অনুযায়ী আপনি করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনার আজকের ইংলিশ ক্লাসে ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তীতে আমাদের চ্যানেলে আপনি যে ধরনের কন্টেন্ট দেখতে চান সেটি লিখে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার এই পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত যে যাত্রাটা হয়েছে সেই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।